আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য কিছু ব্লকের কালেকশন নিয়েছি। দেখেন এখানে ছয়টা কালেকশন থাকবে, একদম নতুন ইউনিক ডিজাইনের কালেকশন থাকবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা কালেকশনগুলো দেখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। অসাধারণ কিছু কালেকশন থাকবে নতুন। দেখেন এই হচ্ছে একটা হলুদ কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম নতুন ইউনিক ছোট ছোট পাতার ডিজাইনের ভিতরে। গলার ডিজাইনটা দেখেন অসাধারণ একটা গলার ডিজাইন থাকবে ছোট ছোট ফুলের ভিতরে। এ হচ্ছে জামার সামনের অংশ, নিচে কিন্তু আপনারা একটা প্যানেল পাবেন আলাদা। স্যালোয়ার থাকবে আপনার কন্ট্রাস্টের ভিতরে, ছোট ছোট একটা প্রিন্টের ভিতরে পাবেন ছোট ছোট ফুলের মধ্যে। স্যালোয়ার থাকবে আপনার কন্ট্রাস্টের ভিতরে, পাক্কা আড়াই গজ থাকবে। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। দেখেন অসাধারণ একটা প্রিন্টের ভিতরে পাবেন, নিচে কিন্তু আপনার আলাদা প্যানেল থাকবে হাতার ভিতরে। আর হাতাটা কিন্তু থাকবে আপনার পুরো ফুল হাতার ভিতরে, আর উনাটা থাকবে আপনার কন্ট্রাস্টের ভিতরে। এগুলো হচ্ছে আপনার ব্লকের ব্লক প্রিন্টের বা ব্লক প্রিন্টের ভিতরে পাবেন। দেখেন অসাধারণ একটা, নিচে কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে। আর দেখেন অসাধারণ একটা ছোট ছোট প্রিন্টের ভিতরে পাবেন আপনারা। দেখেন এই হচ্ছে একটা পিঙ্ক কালারের ভিতরে অসাধারণ একটা ডিজাইন থাকবে। গলার ডিজাইনটা দেখেন অল ওভার একটা প্রিন্টের ডিজাইনের থাকবে। নিচে কিন্তু আপনার আলাদা একটা প্যানেল পাবেন, নিচে আলাদা একটা প্যানেল পাবেন। এগুলো কাপড় কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে, হাতা থাকবে আলাদা। আর এগুলো স্যালোয়ার থাকবে কিন্তু আপনার কন্ট্রাস্টের ভিতরে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুল হাতা থাকবে। এ হচ্ছে স্যালোয়ারটা কন্ট্রাস্টের ভিতরে থাকবে, পেস্ট কালারের ভিতরে থাকবে। স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রিন্টেডের ভিতরে। আর ওনাটা থাকবে আপনার কন্ট্রাস্ট পেস্ট কালার ওনার ভিতরে। দেখেন অল ওভার একটা প্রিন্টেড ওনা থাকবে, নিচে দামানে কিন্তু আলাদা একটা প্রিন্ট করা থাকবে, নিচে কিন্তু আপনার লাগানো থাকবে টার্সেল। যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস জানতে হলে ইনবক্সে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা মেরুন কালারের ভিতরে, কিন্তু এটা কিন্তু আপনার হ্যান্ড ব্লকের ভিতরে পাবেন। দেখেন নিচে দামানটা থাকবে অসাধারণ একটা, আর বুকের ডিজাইনটা দেখেন পুরো অল ওভার একটা নিচ পর্যন্ত থাকবে কিন্তু আপনার গলার ডিজাইনটা। এই হচ্ছে আমার সামনের অংশ। আর এগুলোর প্রাইস জানতে হলে কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু এগুলোর প্রাইস আপনারা জানতে পারবেন। স্যালোয়ারটা দেখেন প্রিন্টের ভিতরে থাকবে, কন্ট্রাস্টের ভিতরে। হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতার ভিতরে, নিচে কিন্তু আরেকটা প্যানেল লাগানো থাকবে হাতার নিচে। দেখেন এই হচ্ছে আপনার জামার অংশটা থাকবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওনারা থাকবে অসাধারণ একটা কন্ট্রাস্ট ওনার ভিতরে, টিয়া কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন নিচে কিন্তু প্যানেল, নিচে কিন্তু আপনার আলাদা একটা টার্সেল লাগানো থাকবে। প্রত্যেকটা ড্রেসের ওনাতে কিন্তু আলাদা টার্সেল লাগানো থাকবে। স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। দেখেন এই হচ্ছে একটা গ্রিন কালারের ভিতরে অসাধারণ একটা গ্রিন কালার থাকবে। গলার বুকের ডিজাইনটা দেখেন একদম নিচ পর্যন্ত নিচ পর্যন্ত থাকবে। আর নিচে কিন্তু আপনার আলাদা একটা প্যানেল লাগানো থাকবে আলাদা। সামনের অংশ অল ওভার একটা প্রিন্টেড ড্রেস পাবেন। স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার কন্ট্রাস্টের ভিতরে। আর স্যালোয়ার থাকবে আপনার প্রিন্ট পাক্কা আড়াই গজ থাকবে। আর হাতাটা থাকবে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। নিচে দেখেন অল ওভার এগুলো হ্যান্ড ব্লকের ভিতরে থাকবে। ওনার দেখেন কন্ট্রাস্টের ভিতরে অল ওভার একটা ওনার প্রিন্টেড ওনা থাকবে। নিচে কিন্তু আপনারা পাবেন টার্সেল লাগানো। প্রত্যেকটা ড্রেসের ওনাতে কিন্তু টার্সেল লাগানো থাকবে।
আর প্রাইস জানতে হলে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু আরও অসাধারণ একটা ড্রেস থাকবে রানি ম্যাজেন্টা কালারের ভিতরে। গলার ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু হ্যান্ড বাট হ্যান্ড ব্লকের ভিতরে পাবেন। অল ওভার একটা প্রিন্টেড ড্রেস, দামানে দেখেন আলাদা কিন্তু একটা প্রিন্ট করা থাকবে নিচে। এটা হচ্ছে জামার সামনের অংশ, ব্যাক সাইডও দেখেন থাকবে কিন্তু সেম প্রিন্টের ভিতরে। হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতার ভিতরে থাকবে। আর স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার মেহেদি কালার কন্ট্রাস্টের ভিতরে। অল ওভার একটা প্রিন্টেড ড্রেস পাবেন। সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। ওড়নাটা থাকবে কিন্তু পুরো অসাধারণ একটা প্রিন্টেড ওড়নার ভিতরে পাবেন। নিচে কিন্তু থাকবে আপনার আলাদা একটা লেস লাগানো, ইয়া টার্সেল লাগানো থাকবে। আর এগুলো প্রাইস জানতে হলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে আপনার বেগুনি কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। অল ওভার একটা সুন্দর একটা বেগুনি কালার ড্রেসের মধ্যে থাকবে হচ্ছে জামার সামনে, নিচে কিন্তু আপনার আলাদা একটা প্যানেলের মধ্যে পাবেন। আর হচ্ছে জামার সামনের অংশ। এগুলো প্রাইস জানতে হলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আপনার কন্ট্রাস্টের ভিতরে। দেখেন হাতাটা থাকবে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। আর ওনারা থাকবে কিন্তু আপনার ল্যাভেন্ডার কালার কম্বিনেশনের ভিতরে। অল ওভার একটা প্রিন্টেড ড্রেস পাবেন, নিচে কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে। আর এগুলো প্রাইস জানতে হলে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।